হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. আজকে আমি ব্যাচেলর ও প্রবাসী ভাই ও মামাদের জন্য সহজ দুটি রেসিপি নিয়ে হাজির। ব্যাচেলর ভাইরা প্রতিদিন ডিম, মুরগি ও ডাল খেতে খেতে সবজি খাওয়া প্রায় ভুলেই গেছে। তাদের জন্য লাউ সহযোগে কালাই ডালের রেসিপি ও কালো জিরা ভর্তা তৈরি করব। অনায়াসে তারা বানিয়ে নিতে পারবে আর তৃপ্তি সহযোগে খেতে পারবে। চলুন শুরু করা যাক। আজকে আমি রাইস কুকারে রান্না করব। এর জন্য আমি এখানে কালার ডাল ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেব কাঁচা মরিচ ও দিয়ে দিব পেঁয়াজ। এই ডাউলে রসুন ব্যবহার করা হয় না। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব এবং এটা আমি রাইস কুকারে ফুটতে দেব যতক্ষণ না এটা সিদ্ধ হয়। এটা যখন সিদ্ধ হয়ে যাবে সে সময় আমি এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা লাউ। এর মধ্যে দিব লবণ ও কিছুটা হলুদ। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ পানি এবং পানি দিয়ে এটা আমি সেদ্ধ হতে দিব। সেদ্ধ হয়ে এলে এটা আমি ঘুটনির সাহায্যে ঘেটে নিব। এটা আমি তেলে দিব, যার কারণে আমি কড়াইতে তেল দিয়েছি। এর মধ্যে দিয়েছি শুকনো মরিচ, পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং পেঁয়াজটা লাল হওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজ লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা জিরা। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ডাউল। আমার রান্না প্রায় শেষ। এবার এটা আমি নামিয়ে নিব। খুব সহজেই আমি লাউ ডাল রান্না করে ফেলেছি। খুব সহজে আমি রান্নাটা করে দেখিয়েছি। এবার আমি কালো জিরার ভর্তা তৈরি করে দেখাবো। এটা অনেক সহজ, অনেকে পারে, আবার অনেকে অনেক রকমভাবে এটা তৈরি করে, কিন্তু আমি সাধারণভাবেই তৈরি করব। এর জন্য আমি কড়াইতে কালো জিরা ভেজে নিব।
কালো জিরা ভালোভাবে ভেজে নেব, এটা বেশি পোড়ানো যাবে না। ভাজা হয়ে গেলে এটা আমি নামিয়ে নিব এবং কড়াইতে পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিব। তেলটা কিছুটা গরম হোক। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি ও মরিচ। এটা আমি ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে এলে এটা নামিয়ে নেব। শিলনোড়ায় আমি কালো জিরা ও পেঁয়াজটা বেটে নেব। তার মধ্যে কিছুটা লবণ ও সরিষার তেল অ্যাড করব। হয়ে গেল আমার কালো জিরার ভর্তা।